এটা আমাদের কৃতিত্ব না, আল্লাহর নিজের দয়া। সাবেক এমপি সাহেবকে এমপি বানাতে কমপক্ষে সাড়ে তিন থেকে চার লক্ষ মানুষ লেগেছে, রায় লেগেছে, ভোট লেগেছে। কথা বলেন না কেন? এনারা নির্বাচিত করেছিলেন ওনাকে, উনি নির্বাচিত এমপি ছিলেন। আল্লাহ এই শব্দটা কোরআনে কারিমে সূরা তেলাওয়াত করলেন, আমার আগে যে কারি সাহেব উনি পড়ছিলেন। আমি ওই সময় মনে মনে ভাবছিলাম আল্লাহ আমাদেরকে আজকে নির্বাচিত করেছেন। আল্লাহ পাক বলেন হুয়া জাতাবাকুম, তিনি আল্লাহ তোমাদেরকে নির্বাচিত করেন। খুলনাবাসী, আমি গতানুগতিক কথা বলি না, যা বলি ওখান থেকে শিক্ষা বের করি। খুব অ্যাক্টিভ হয়ে শুনবেন। নির্বাচিত করেন কে? লক্ষ লক্ষ নবী দুনিয়ায় এসেছে, লক্ষ কোটি মানুষ আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে, আদমের সন্তান। কিন্তু বিশ্ব নবীর উম্মত হওয়ার জন্য সবাই নির্বাচিত হয়নি, আল্লাহ আমাদেরকে নির্বাচিত করেছে। কথা বলেন না কেন? অন্তত এই শিরোমণি এবং এই ডমরিয়া ফুলতলা মিলে সাড়ে তিন থেকে চার লাখ মানুষ বাস করে, ভোটার শুধু, বাকি আরো চার লাখ যদি ধরেন তাও আট নয় লাখ হবে। এতগুলো মানুষের ভেতর থেকে মাত্র এই লক্ষাধিক মানুষকে আল্লাহ নিয়ে আসলেন। এতে বোঝা যায় আল্লাহ আমাদেরকে নির্বাচিত করেছেন। এবার জবাব দেবেন, বোঝা শোনার পর নির্বাচিত করা হয় যে পদ্ধতিতে, ওর নাম নির্বাচন। ওর নাম কি বলেন? বলেন। নির্বাচন ছাড়া যদি কেউ নির্বাচিত হয় ওটা কি বৈধ না অবৈধ? আরে ভাই, আল্লাহ তো নির্বাচিত করেন। অথচ সাড়ে পনেরো বছরে দুঃখজনক হলেও সত্য, নির্বাচন পদ্ধতিটাই নষ্ট করে ফেলেছে। তারপরও আজ চার পাঁচ দিন উনি বিভিন্ন দেশের মোড়লদের কাছে কথা ছড়াচ্ছে যে আমি নির্বাচিত সরকার ছিলাম, আমাকে জনগণ উৎখাত করিস। এটা দাহা মিথ্যা কথা। আপনি যদি শয়তানকেও জিজ্ঞাসা করেন যে সাড়ে পনেরো বছর যারা ছিল ওরা কি নির্বাচিত, শয়তান বলবে ভণ্ডামি করার জায়গা পান না। শয়তানও বিশ্বাস করবে। আপনি যদি ঘোড়াকে জিজ্ঞাসা করেন যে সাড়ে পনেরো বছর যারা ছিল তোমার তো কিছুই নেই, অন্তত একটু মাথা নাড়াও যে এরা কি নির্বাচিত ছিল, ঘোড়া দাঁত বের করে হাসবে, এ বলে কি? অথচ আমরা একটা হাসির মুখে এই কথা শুনতে পাচ্ছি, উনি সারা বিশ্বের বিভিন্ন মোড়লদেরকে বলছে আমি নির্বাচিত ছিলাম। আর নির্বাচনই তো হয়নি, আপনি নির্বাচিত হইলেন কি করে? নির্বাচনের আগে যেখানে একশো চুয়ান্ন জন হয়ে যায়, এবং দিনের ভোট যেখানে রাতে হয়ে যায়, এটাকে আমি বানিয়ে বললাম। আমার সাথে এক ওসি ছিল, আমি নাম নিলাম না, নুসরাত হত্যা মামলার এক ওসি ছিল। উনি আমার একদিন বলছে, হুজুর তাওবা করেন কিভাবে বলেন তো? আমি বললাম যে তাওবার এই যে এই নিয়ম আছে কোরআনে হাদিস। উনি আমারে বলছে আপনি আমার তাওবাটা শোনেন। ঠিক আছে বলেন। যে এই যে নির্বাচন গেল, আমি আমার দলবল যা আছে তাদেরকে নিয়ে রাত বারোটার পরে আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম। এইভাবে কোরআন শরীফ আমার সামনে এইভাবে বলছে, আমি আল্লাহর নামে করলাম, ফজর পর্যন্ত কাজ কমপ্লিট করে বাক্স ভর্তি করে পাঠিয়ে দিলাম। এবার আমি গোসল করলাম, অজু করলাম, দুই রাকাত নামাজ পড়লাম, এরপরে বললাম আস্তাগফিরুল্লাহ। হুজুর আমার এই তাওবা কি হয়েছে? আমি বললাম কি তাওবা বলে? আপনি কি দোষ আল্লাহর কাছে করেছেন যে আল্লাহকে বলছেন আস্তাগফিরুল্লাহ? আপনি দোষ করেছেন হামজার কাছে। আমার মতো সাড়ে তিন লাখ চার লাখ হামজা এই রায় দেওয়ার কথা ছিল, আপনি নিজেই দিয়ে দিলেন। এই কথা বলছেন কেন? এটা কি শুধু ওসি একা দিয়েছে না সারা দেশে অবস্থা এক? তাহলে আপনি দিনের ভোট রাতে করে ফেলেছেন, তারপরও বলেন আমি নির্বাচিত, আপনার লজ্জা করে না? লজ্জা তো নেই, করবে কি? এক ছেলে এসে কাঁদছিল বাবার কাছে, ওই কাঁদিস কেন? কথা বলছে না। কাঁদিস কি বলবি তো, মন খারাপ করে। বল কাঁদিস কি, সমস্যা কি? বলছে রেজাল্ট দিয়েছে। রেজাল্ট দিয়েছে তো বললেই তো হয়, তুই ফেল না পাস? আব্বা ফেল করলে তো কথা ছিল, ছিলাম ফাইভে, নামিয়ে দিয়েছে থ্রি, এখন আমার ফাইভে উঠতে আর দুই বছর লাগবে। আপনি যা করে গেলেন, আমি বাকিটা না নাই বললাম, কি বলবো আর? আপনি ফাইভে ছিলেন, থ্রি নেমে গেছে। আজকে বাংলাদেশের অবস্থা এই, আপনার আর ফাইভে নেই, এখন ফাইভে উঠতে আপনাকে এখনো দুই বছর পড়াশোনা করা লাগবে। সুতরাং নির্বাচনের এই ব্যবস্থা যারা ধ্বংস করে দিয়েছেন, নষ্ট করে ফেলেছেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে আহ্বান জানাই দেশের জনগণ, বেশি সময় না নিয়ে খুব তাড়াতাড়ি অল্প সময়ের ভেতরে একটা সম্মানজনক সময় নিয়ে একটা নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে দেশটা তুলে দিন। তাহলে যে ষড়যন্ত্রগুলো চলছে এগুলো অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আর যদি এভাবেই থাকে, ওরা নতুন নতুন ইস্যু তৈরি করে আবার এই দেশটাকে ঘোলাটে করবে। আমরা এই ঘোলা পানিতে আর মাছ শিকার করতে দেব না ইনশাআল্লাহ। সুতরাং নির্বাচিত হয়েই আমরা এখানে বসে আছি, আল্লাহর নির্বাচিত। কার? মাইয়ুরিদিল্লাহু খায়রা ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যার কল্যাণ কামনা করেন তাকে দ্বীনের জ্ঞান দান করেন। এখানে এসেছে আজকে দ্বীনের কিছু পাওয়ার জন্য না, সুতরাং দল মত নির্বিশেষে এটা শুধু যারা জামাত ইসলাম করে, যারা চরমোনাই পীরের মুরিদ, যারা হেফাজত ইসলাম, তাদের অনুষ্ঠান না, এটা মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদের এই অনুষ্ঠান। এই জন্য সব ধরনের মানুষ এখানে আছে। কথা বলে না কেন? কোরআনে কারিমে আল্লাহ তাই দিয়েছেন, হাদা বায়ানুল লিন্নাস, এটা মানুষের জন্য বর্ণনা। কোন মানুষ? এই যে লিন্নাস, এখানে আলেম আছে যারা, তাদেরকে বলছি, লাম শব্দটা আরবি গ্রামার অনুযায়ী উনিশটা অর্থে ব্যবহার হয়, আর বালাগাত মান থেকে ব্যবহার হয় তেরোটা অর্থে। এখানে নয় নাম্বার অর্থ আছে বালাগাত মান থেকে। আমি পড়েছিলাম আলেমে থাকতে, আমি দেখেছি লাম ব্যবহার করা হয় জীবিত মানুষদের জন্য। কাদের জন্যে? এ কোরআন শরীফ আল্লাহ বর্ণনা করার জন্য, বক্তব্য দেওয়ার জন্য দিয়েছেন জীবিত মানুষদের সামনে। কাদের সামনে? দুঃখজনক হলো সত্য, সাড়ে পনেরো বছরে আমরা জীবিত মানুষদেরকে কোরআন শোনাতে এই খুলনায় পারিনি। বলেন যে কেন এই গেলে অনুষ্ঠান হতো না? আমাদের কানে কানে এমন কথা বলা হতো যে মানুষ মরে গেছে, এরকম কথা বলেন। এই খুলনায় বহুবার আমি কুষ্টিয়া থেকে আসার চেষ্টা চালিয়েছি, আপনারা আসতে দেননি। যারা দেননি কোরআনে কারিমের এই অনুষ্ঠানগুলোতে বাধা দিয়েছেন, আপনি বিশ্বাস করতে পারেন আপনি কাফের। সূরা হামিম সেজদার ছাব্বিশ নাম্বার আয়াত। দেড় হাজার বছর আগে আবু জেহেল এই সিদ্ধান্ত নিয়েছিল যে লা তাসমাউ লিহাযাল কোরআন, সব চলতে দাও, কোরআনের আলোচনা যেন মুহাম্মদ না করে। শুধু না করে এতটুকু আবু জেহেল সেমি ছিল না, অল গাউফি, ও সেখানে অনুষ্ঠান করবে কোরআনে কারিমের, সেইটাই বন্ধ করা লাগবে। রল ডুগি তবলা বাজিয়ে বিভিন্ন হট্টগোল তৈরি করে দরকার হয় চুয়াল্লিশ ধারা জারি করে হলেও। এখন যদি বলেন অল গাউফিহি, এর ভেতরে একশো চুয়াল্লিশ ধারা কোন জায়গায় আছে? আপনি ফি জিলালিল কোরআন খোলেন, ওখানে বাংলায় না, এই যে অঙ্কে লেখা আছে একশো চুয়াল্লিশ ধারা। যিনি তাফসির করেছেন ওখানে বাংলা যিনি অনুবাদ করেছেন ওইটাই দিয়েছে। সুতরাং দুনিয়াতে যারা কোরআনের অনুষ্ঠানগুলো পণ্ড করার চেষ্টা করে তাদের উদ্দেশ্য এই, লাআল্লাকুম তাগলিবুন, আশা করা যায় তারা বিজয়ী থাকবে, গালিব থাকবে। দেড় হাজার বছর আগে আবু জেহেল খুব ভালো করে জানতো আমি যে চেয়ারে বসে আছি এ চেয়ার অবৈধ চেয়ার। কথা বলেন না কেন? অবৈধ চেয়ারের পায়া নড়বড়ে হয়। ও ভালোভাবে জানতো মোহাম্মদ যেটা বলতে চায় এইভাবে যদি মানুষ বসে তা আমার চেয়ারের পায়া থাকার কথা না। আমার মনে হয় এই সাড়ে পনেরো বছরে যারা দায়িত্বে ছিল এরাও বুঝেছিল হামজা যেটা বলতে চায় এটা মানুষ বুঝলে আমার চেয়ার থাকবে না। এই জন্য কত বড় বড় বুজুর্গ নিয়ে আসতো, জাতীয় মসজিদের ইমাম আসতো, বাধা নেই। তাহেরি ভাই আসে, বাধা নেই।
একজন মারা গেছে তোফাজ্জল হোসেন ভৈরবী ভাই, উনি আসতো, বাধা নেই, আমির হামজা যেন না আসে। কেন? ওরা এসে আপনার বাবার কথা বলবে। বলেন, এই যে বাংলাদেশের নাম করা একটা শিল্পপতি যারা আকিজ গ্রুপ, নাম শোনেননি? আমি ওনাদের খতিব ঢাকাতে, ওনারা বাবার নামে একটা অনুষ্ঠান করতে বেজের ডাঙ্গায় তিনবার মাহফিল দিয়েছিল, একবার শুধু উঠতে দিয়েছে, দুইবার আমারে ফেরত দিয়েছে। সম্মানিত ভাইরা, যারা এই বোঝার চিন্তায় আছেন, তাহলে আপনি কেন নিজেকে কাফের পরিচয় দিতে লজ্জাবোধ করেন? কোন কারণে? আপনি তো কাফেরই। আল্লাহ বলছেন কোরআন যারা বাধা দেয় এরা কাফের। এরা কি? দুই নম্বরে কোরআন শুনতে আসে, বিশ্বাসও করে, কিন্তু যখন দেখে না এক কাজ কারবার তো আমার সাথে মেলে না, তখন আস্তে করে পেছন দিক থেকে কেটে পড়ে। আল্লাহ বলেন এগুলো মুনাফিক। সূরা নেসা পাঁচ নাম্বার পারা সাত নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের একষট্টি নাম্বার আয়াতে আছে এই তথ্যগুলো। যারা কোরআন শুনতে আসে, বিশ্বাসও করে, কিন্তু কিছুক্ষণ পরে যখন তার প্র্যাকটিক্যাল লাইফে মেলে না তখন চলে যায়, এগুলো মুনাফিক। দেখেন কোনটা ওঠে না। প্রসাব পায়খানা আর বিড়ি খাওয়ার জন্য গেলে যাবেন, কারণ এ জেলাতে বিড়ি তৈরি হয়। এটা বাদ দিয়ে ভালো লাগছে না এই বলে যদি কেউ চলে যায়, ও কি?